বাগদাদ শহর, যা তার ঝলমলে রৌনক, চাকচিক্য এবং জ্ঞানবিজ্ঞানের জন্য বিখ্যাত ছিল, তারই একটি ছোট্ট বস্তিতে একজন কাজী বাস করত, যার নাম ছিল কাজী আব্দুল হক। কাজী সাহেবের হৃদয় এতটাই পরিষ্কার ছিল যে লোকেরা তাকে রওশন দিল বলে ডাকত। তার কাছে না ছিল জমি জায়গা, না ছিল সোনার উপর স্তূপ। সারাদিন তিনি মজুরি করতেন, কখনো খেতে হাল চালাতেন, কখনো বাজারে বোঝা বহন করতেন। যা উপার্জন হতো তার একটি অংশ তিনি তার ছোট্ট মাটির ঘর চালাতে ব্যয় করতেন, আর বাকিটা গরিবদের সাহায্যে বিলিয়ে দিতেন। গ্রামে কোনো ঝগড়া হলে, কোনো সমস্যা হলে লোকেরা সরাসরি কাজী আব্দুল হকের কাছে চলে আসত। তিনি শুধু বিচার করতেন না, তার কথায় মানুষের হৃদয় জয় করে নিতেন। কাজী সাহেবের একটি নীতি ছিল, বিচার সেটি নয় যা শুধু আইনের বই থেকে হয়, বিচার সেটি যা কারো হৃদয় ভাঙে না এবং প্রত্যেক প্রয়োজনী মানুষকে তার হক পাইয়ে দেয়। এই কারণেই গ্রামের শিশু, বৃদ্ধ, যুবক সবাই তাকে তাদের আব্বার মতো মানত। একদিন কাজী সাহেব গ্রামের সরু গলিগুলো দিয়ে যাচ্ছিলেন। সূর্য ডুবে যাচ্ছিল আর মাগরিবের আজানের শব্দ বাতাসে ভেসে আসছিল। তার দৃষ্টি একটি ঝুপড়ির বাইরে বসে থাকা এক বৃদ্ধার উপর পড়ল। সেই বৃদ্ধা, যাকে গ্রামের লোকেরা আম্মা খায়রুন বলে ডাকত, এতটাই দুর্বল ও অসহায় দেখাচ্ছিল যা দেখে কাজী হৃদয় কেঁপে উঠল। তার চোখে অশ্রুর ঝিলিক ছিল আর তার মুখ রোগ ও দুঃখে ফ্যাকাশে হয়ে গিয়েছিল। আম্মা, কি হয়েছে? তুমি এই অবস্থায় এখানে কেন বসে আছো? কাজী নরম কণ্ঠে জিজ্ঞাসা করলেন। আম্মা খায়রুন মাথা তুললেন আর তার চোখে অশ্রুর রেখা তৈরি হল। কাজী সাহেব, আমার কথা শোনার কেউ নেই, না টাকা না ক্ষমতা। এই রোগ আমাকে খেয়ে ফেলছে। তার কণ্ঠে অসহায়ত্ব ছিল। কাজী তার অবস্থা জানলেন। আম্মা খায়রুনের গল্প শুনে তার হৃদয় গলে গেল। তার ছেলে বছরখানেক আগে যুদ্ধে মারা গিয়েছিল, আর এখন তিনি একা, না কোনো আত্মীয়, না কোনো সহায়। রোগ তাকে এমনভাবে জড়িয়ে ধরেছিল যে তিনি বিছানা থেকে উঠতে পারতেন না। কাজী তাকে সান্ত্বনা দিলেন, আম্মা, আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। এবং তিনি নিজের বাড়িতে ফিরে এলেন। সেই রাতে কাজীর ঘুম এল না। তিনি সারা রাত এপাশোপাশ করতে লাগলেন। তার চোখের সামনে আম্মা খায়রুনের অসহায় মুখ বারবার ভেসে উঠছিল। কিভাবে কেউ এত দুঃখে থাকতে পারে আর আমরা শান্তিতে ঘুমোতে পারি? তিনি নিজের সাথে প্রশ্ন করতে থাকলেন। পরদিন সকালে কাজী তাড়াতাড়ি উঠলেন। তিনি নিজের ঘরের কাজ সেরে সোজা আম্মা খায়রুনের ঝুপড়ির দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে দেখলেন আম্মা একই অবস্থায় আছেন, মাটিতে পড়ে দোয়া করছেন। কাজী তাকে তুললেন, নিজের পিঠে ভর দিয়ে গ্রামের হাকিমের কাছে নিয়ে গেলেন। হাকিম আম্মার অবস্থা দেখে বলল, কাজী সাহেব, এই রোগ পুরনো, গ্রামের চিকিৎসা সম্ভব নয়, আপনাকে তাকে শহরের বড় হাকিমের কাছে নিয়ে যেতে হবে। কাজী হৃদয় ভেঙে গেল। বাগদাদ শহরেই গ্রাম থেকে অনেক দূরে ছিল, আর সেই পুরনো যুগে সেখানে পৌঁছানো সহজ ছিল না। না ছিল রাস্তা, না ছিল গাড়ি, শুধু উট আর ঘোড়াই ছিল যাতায়াতের মাধ্যম। তাও সবার পক্ষে সম্ভব ছিল না। কাজীর কাছে না ছিল উট, না ছিল ঘোড়া। তবু তিনি ঠিক করলেন যে আম্মাকে শহরে নিয়ে যাবেন।
কাজী গ্রামের এক বন্ধু হাসানের সাথে কথা বললেন, যিনি উটের ব্যবসায়ী ছিলেন। হাসান ভাই, আমার একটা উট দরকার, আম্মা খায়রুনকে শহরে নিয়ে যেতে হবে। হাসান কাজীর নেকি দেখে বিনা পয়সায় একটি মজবুত উট দিয়ে দিলেন। কাজী সাহেব, এই নাও, তবে রাস্তা খুবই বিপজ্জনক, মরুভূমিতে লুটেরারা ঘুরে বেড়ায়। কাজী হাসানকে ধন্যবাদ জানিয়ে আম্মাকে প্রস্তুত করলেন। তিনি নিজের সঞ্চিত কিছু রূপোর মুদ্রা বের করলেন আর রাস্তার জন্য খাবার পানির ব্যবস্থা করলেন। আম্মা খায়রুনকে উটের উপর বসিয়ে কাজী নিজে পায়ে হেঁটে রওনা হলেন।
রাস্তা ছিল দীর্ঘ আর সূর্যের তাপ মরুভূমিকে পুড়িয়ে দিচ্ছিল। প্রথম দিনের সফর ঠিকঠাক কাটল। দ্বিতীয় দিনের শেষে যখন সূর্য ডুবে যাচ্ছিল, তখন একটি প্রচণ্ড ঝড় উঠল। বালির কণা বাতাসে উড়তে লাগল আর আকাশ ঝাপসা হয়ে গেল। কাজী তৎক্ষণাৎ আম্মাকে নিজের চাদর দিয়ে ঢেকে দিলেন এবং উটের রশি শক্ত করে ধরলেন। আম্মা, ভয় পেও না, এই ঝড় একটুক্ষণের জন্য। কিন্তু ঝড় থামার নাম নিচ্ছিল না। উট অস্থির হয়ে পড়ছিল আর কাজীর পা বালিতে ডুবে যাচ্ছিল। অনেক ঘণ্টা পর যখন ঝড় থামল, তখন কাজী একটি ছোট্ট তাঁবু খাটালেন। তিনি আম্মাকে মাটিতে বসিয়ে নিজের মশক খুলে পানি পান করালেন। আম্মার শ্বাস ভারী ছিল আর তিনি কোনোমতে কথা বলতে পারছিলেন না। কাজী তার কপালে হাত রেখে দেখলেন তাকে তীব্র জ্বর এসেছে। তিনি মনে মনে দোয়া করতে লাগলেন, ইয়া আল্লাহ, তাকে শিফা দাও। সারা রাত কাজী জেগে থাকলেন। তিনি আম্মার জন্য কিছু শুকনো ফল আর রুটির টুকরো বের করলেন, কিন্তু আম্মা খেতে অস্বীকার করলেন। বেটা, আমার পেট তো ভরা, তুমি নিজের খেয়াল রাখো। আম্মার কথা শুনে কাজীর চোখ ভিজে এলো। তিনি ভাবতে লাগলেন, একজন বৃদ্ধা যিনি নিজে মৃত্যুর মুখে, তিনিও অন্যের চিন্তা করছেন। তৃতীয় দিন সকালে যখন কাজী ও আম্মা খায়রুন আবার সফর শুরু করলেন, তখন তিনি দূর থেকে কিছু ঘোড়ার আওয়াজ শুনতে পেলেন। কাজী তৎক্ষণাৎ উট থামালেন এবং ধুলোর মেঘের দিকে তাকালেন। কয়েকজন নকাব পরা আরোহী তাদের দিকে এগিয়ে আসছিল। কাজীর হৃদয়ে এক অজানা ভয় জাগল, তবুও তিনি নিজেকে সামলালেন। আম্মা, তুমি চুপ থাকো, আমি কথা বলছি। আরোহীদের কাছে আসতেই জানা গেল এরা ছিল মরুভূমির লুটেরা। তাদের সর্দার, যার নাম ছিল জাদ, একজন লম্বা শক্তিশালী লোক ছিল, যার চোখে দুষ্টুমি ও লোভের ঝিলিক ছিল। এই মুসাফির, তোমার কাছে কি আছে? সোমা, রূপো, নাকি কোনো মূল্যবান জিনিস? জাদ হুমকির সুরে জিজ্ঞাসা করল। কাজী নরমভাবে উত্তর দিলেন, আমাদের কাছে কিছুই নেই, শুধু একজন অসুস্থ বৃদ্ধা, যাকে আমি শহরের হাকিমের কাছে নিয়ে যাচ্ছি।
জাদ আম্মা খায়রুনের দিকে তাকাল, যিনি উটের উপর বসে মাথা নিচু করে দোয়া করছিলেন। সে ঠাট্টা করে বলল, এক বৃদ্ধার জন্য এত বিপজ্জনক সফর? তুমি নিশ্চয়ই কোনো গুপ্তধন লুকিয়ে রেখেছ। যাদের সঙ্গীরা কাজের জিনিসপত্র তল্লাশি করতে শুরু করল। তাদের হাতে পড়ল কিছু রূপোর মুদ্রা, কিছু রুটি আর পানির মশক। জাদ রাগে বলল, বাস এইটুকু? তাহলে তোমার উট আমরা নিয়ে যাচ্ছি। কাজী হাতজোড় করে বললেন, এই সর্দার, এই উট আমার নয়, এক বন্ধুর আমানত। এটা ছাড়া আমরা শহরে পৌঁছাতে পারব না, আম্মার জীবন বিপদে পড়বে। জাদ এক মুহূর্ত ভাবল, তারপর তার নজর আম্মা খায়রুনের ওপর পড়ল, যিনি নীরবে দোয়া করছিলেন। অদ্ভুত ব্যাপার, যাদের হৃদয়ে এক অজানা অস্থিরতা জাগল। সে তার সঙ্গীদের ইশারা করল পিছু মরতে। যাও, তোমার আম্মাকে নিয়ে যাও, তবে মনে রেখো, এই মরুভূমি আমাদের, আবার দেখা হলে খবর আছে। কাজী আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর সফর আবার শুরু করলেন। আম্মা খায়রুন ধীর কণ্ঠে বললেন, বেটা, তোমার নেকি আমাদের বাঁচিয়েছে, আল্লাহ তোমার হিফাজত করুন।
চতুর্থ দিনের শেষে বাগদাদ শহরের মিনারগুলো দূর থেকে দেখা যেতে লাগল। কাজী হৃদয় আনন্দে ভরে গেল। আম্মা, আমরা প্রায় পৌঁছে গেছি। কিন্তু আম্মার অবস্থা তখনও খারাপ ছিল। তিনি কোনো মতে শ্বাস নিচ্ছিলেন। শহরে প্রবেশ করেই কাজী একটি সরাইখানা খুঁজে বের করলেন, যেখানে আম্মাকে বিশ্রামের জন্য একটি বিছানা দেওয়া হল। কাজী তৎক্ষণাৎ শহরের বিখ্যাত হাকিম হাকিম ইবনে ইয়াসিরের কাছে গেলেন। হাকিম ইবনে ইয়াসির ছিলেন বাগদাদের বড় হাকিমদের একজন, যিনি রাজা, বাদশাহ ও ধনীদের চিকিৎসা করতেন। কাজী তার সাথে দেখা করার অনুরোধ করলেন, কিন্তু দরওয়ান বলল, হাকিম সাহেব শুধু ধনীদের চিকিৎসা করেন, তোমার কাছে টাকা আছে? কাজী তার পকেট থেকে কিছু রূপোর মুদ্রা বের করলেন। এই আমার সব, শুধু আম্মা খায়রুনকে বাঁচান। দরওয়ান মুদ্রাগুলো দেখে মুখ বাঁকাল, কিন্তু হাকিম ইবনে ইয়াসির কথা শুনে কাজীকে ভেতরে ডাকলেন। তিনি আম্মা খায়রুনের অবস্থা দেখে বললেন, এই রোগ খুব পুরনো, চিকিৎসা ব্যয়বহুল ও দীর্ঘ হবে। তুমি এই খরচ কিভাবে বহন করবে? কাজী বললেন, হাকিম সাহেব, আমি মজুরি করব, আমার ঘর বেচে দেব, তবুও আম্মাকে বাঁচাতে হবে। হাকিম ইবনে ইয়াসির কাজীর নেকি দেখে খুশি হলেন। তিনি বললেন, ঠিক আছে, আমি চিকিৎসা শুরু করছি, কিন্তু তোমার কাছে যে মুদ্রা আছে তা ওষুধের জন্য যথেষ্ট নয়। কাজী শহরে মজুরি শুরু করলেন। তিনি সারাদিন বাজারে বোঝা বহন করতেন আর রাতে আম্মা খায়রুনের সেবা করতেন। আম্মার স্বাস্থ্য কখনো ভালো হতো, কখনো খারাপ হয়ে যেত। হাকিম ইবনে ইয়াসির একটি বিশেষ ওষুধের কথা বললেন, যা শুধু শামের একটি দূরবর্তী এলাকায় পাওয়া যায়। এই ওষুধ আম্মার জীবন বাঁচাতে পারে, কিন্তু এটি আনা সহজ নয়। কাজী ঠিক করলেন যে তিনি নিজে শামে যাবেন। তিনি আম্মাকে সরাইখানায় একজন নেকদিল মহিলা বিবি জয়নাবের হাতে সমর্পণ করলেন, যিনি সরাইখানার মালিক ছিলেন। বিবি জয়নাব প্রতিশ্রুতি দিলেন যে তিনি আম্মার খেয়াল রাখবেন যতক্ষণ না কাজী ফিরে আসেন।
কাজী তার পকেটে অবশিষ্ট কিছু রূপোর মুদ্রার দিকে তাকালেন, একটি গভীর শ্বাস নিলেন এবং শামের সফরের প্রস্তুতি শুরু করলেন। হাকিম ইবনে ইয়াসির জানিয়েছিলেন যে ওষুধটি, যাকে আম্বার শিফা বলা হয়, শামের একটি দূরবর্তী গ্রাম ওয়াদি আল খাজরায় পাওয়া যায়। এই ওষুধ একটি বিশেষ কাঁচ থেকে তৈরি হতো, যা শুধু ওই ওয়াদির জঙ্গলে জন্মাত। কাজী এক ব্যবসায়ীর কাছ থেকে একটি হালকা ঘোড়া ধার নিলেন। ব্যবসায়ী বললেন, কাজী সাহেব, এই ঘোড়া দ্রুতগামী, কিন্তু শামের রাস্তা জঙ্গল, পাহাড় আর চোরে ভরা, নিজের খেয়াল রাখবেন। কাজী ধন্যবাদ জানিয়ে সফরে রওনা হলেন। তার কাছে ছিল একটি ছোট্ট বস্তা, যাতে ছিল কিছু রুটি, পানির মশক আর একটি পুরনো চাদর। প্রথম দিনটি ভালোভাবেই কাটল, কিন্তু দ্বিতীয় দিনে কাজী একটি ঘন জঙ্গলে প্রবেশ করলেন। সূর্যের আলো জঙ্গলের ঘন গাছের মাঝে হারিয়ে যাচ্ছিল, আর চারপাশে এক অদ্ভুত নীরবতা ছিল। হঠাৎ ঘোড়াটি অস্থিরভাবে মাথা নাড়ল, আর কাজী দূর থেকে কিছু আওয়াজ শুনতে পেলেন। তিনি থামলেন এবং ধুলোর মেঘের দিকে তাকালেন। কিছু জঙ্গলি কবিলার লোক তাদের দিকে এগিয়ে আসছিল। তাদের হাতে বর্ষা আর তলোয়ার ছিল, আর তাদের মুখে এক অদ্ভুত বিষণ্ণতা। কাজী মনে মনে দোয়া করলেন এবং এগিয়ে গিয়ে সালাম করলেন। আমি একজন মুসাফির, শামে যাচ্ছি। আমার কাছে কোনো মাল নেই, শুধু একজন অসুস্থ আম্মার জন্য ওষুধ আনতে যাচ্ছি। কবিলার সর্দার, যিনি একজন বৃদ্ধ কিন্তু শক্তিশালী লোক ছিলেন, কাজীকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তোমার কথায় নেকির গন্ধ আসছে, কিন্তু আমাদের জঙ্গল দিয়ে যাওয়ার একটি মূল্য আছে। তোমার ঘোড়াটি দিয়ে দাও, তাহলে যেতে দেব। কাজীর হৃদয় ভেঙে গেল। ঘোড়াটি ছিল তার একমাত্র সহায়। এটি ছাড়া শামে পৌঁছানো অসম্ভব ছিল। তিনি নরমভাবে বললেন, হে সর্দার, এই ঘোড়া আমার নয়, এক ব্যবসায়ীর আমানত। এটি দিয়ে দিলে আমার আম্মার জীবন বিপদে পড়বে। সর্দার এক মুহূর্ত ভাবলেন, তারপর বললেন, ঠিক আছে, একটি শর্ত আছে।
আমাদের গ্রামে একটি অসুস্থ শিশু আছে। তুমি যদি তাকে সুস্থ করতে পারো, তাহলে তোমাকে যেতে দেব। কাজীর হাকিমে বিদ্যার বিশেষ জ্ঞান ছিল না, তবুও তিনি হাল ছাড়লেন না। তিনি সর্দারের সাথে কবিলার গ্রামে গেলেন। সেখানে একটি ছোট্ট শিশু, যে সম্ভবত পাঁচ বছরের ছিল, বিছানায় পড়ে তীব্র জ্বরে কাতরাচ্ছিল। কাজী শিশুটির কপালে হাত রাখলেন এবং দেখলেন তার শ্বাস খুব দ্রুত। তিনি নিজের বস্তা থেকে কিছু ঔষধি গাছ বের করলেন, যা তিনি হাকিম ইবনে ইয়াসিরের কাছ থেকে শিখেছিলেন, এবং একটি কোয়াথ তৈরি করলেন। শিশুটিকে সেই কোয়াথ পানির সাথে মিশিয়ে খাওয়ালেন। সারা রাত কাজী শিশুটির পাশে বসে থাকলেন, তার কপালে ঠান্ডা কাপড় রাখলেন। সকাল হতেই শিশুটির জ্বর কমে গেল।
কবিলার লোকেরা এটি দেখে কাজীকে দোয়া দিলেন। সর্দার বললেন, তোমার নেকি আমাদের শিশুটিকে বাঁচিয়েছে, যাও আর তোমার আম্মার জন্য ওষুধ নিয়ে এসো। তিনি শুধু কাজীকে যেতে দিলেন না, বরং তাকে কিছু খাবার ও পানীয় দিলেন। ওয়াদি আল খাজরায় পৌঁছানোর পর কয়েকদিনের সফরের পর কাজী ওয়াদি আল খাজরায় পৌঁছালেন। এই ওয়াদি ছিল সবুজ, যেখানে চারপাশে ফুল ও ঔষধিক গাছের সুবাস ছড়িয়েছিল। কিন্তু ওষুধের গাছটি খুঁজে পাওয়া সহজ ছিল না। কাজী ওয়াদির এক বৃদ্ধ হাকিমের সাথে দেখা করলেন, যিনি বাবা হাকিম নামে পরিচিত ছিলেন। বাবা হাকিম কাজীর গল্প শুনে বললেন, আম্বার শিফা এই ওয়াদির সবচেয়ে ঘন জঙ্গলে পাওয়া যায়, কিন্তু সেখানে যাওয়া বিপজ্জনক। সেই জঙ্গল সাপ ও জঙ্গলি জানোয়ারে ভরা। কাজী বললেন, বাবা, আমি আমার আম্মার জীবন বাঁচাতে যে কোনো বিপদের মধ্যে দিয়ে যাব। বাবা হাকিম তার সাহসে খুশি হলেন এবং তাকে একটি মানচিত্র দিলেন, যাতে গাছটির স্থান চিহ্নিত ছিল। কাজী মানচিত্র নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন। জঙ্গলে প্রবেশ করতেই অন্ধকার ছেয়ে গেল। চারপাশে অদ্ভুত শব্দ ছিল, পাখির চিৎকার, সাপের হিসির শব্দ। কাজী তার চাদর দিয়ে একটি মশাল তৈরি করলেন এবং এগিয়ে গেলেন। অনেক ঘণ্টা খোঁজার পর তিনি সেই গাছটি খুঁজে পেলেন। এর পাতাগুলো ঝকঝকে সবুজ ছিল আর তা থেকে এক অদ্ভুত আলো বের হচ্ছিল। কাজী সাবধানে গাছের কিছু পাতা ছিঁড়ে তার বস্তায় রাখলেন। ফেরার সফর শুরু হল, কিন্তু এখন কাজীর কাছে খাবার ফুরিয়ে গিয়েছিল। ঘোড়াটিও ক্লান্ত হয়ে পড়েছিল। এক রাতে যখন তিনি একটি ছোট্ট পাহাড়ি গিরিপথ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ একটি নেকড়ে তার সামনে এসে দাঁড়াল। কাজী তৎক্ষণাৎ তার মশাল জ্বালালেন এবং ঘোড়াটিকে পিছু হাঁটালেন। নেকড়েটি গর্জন করছিল, কিন্তু কাজী সাহসের সাথে এগিয়ে গেলেন। তিনি একটি পাথর তুলে জোরে চিৎকার করে নেকড়েটিকে তাড়ালেন।
কয়েকদিন পর কাজী বাগদাদে ফিরে এলেন। তিনি ক্লান্ত ছিলেন, কিন্তু তার হৃদয়ে আশা ছিল। তিনি আম্বার শিফার পাতাগুলো হাকিম ইবনে ইয়াসিরকে দিলেন। হাকিম তৎক্ষণাৎ ওষুধ তৈরি করে আম্মা খায়রুনকে খাওয়ালেন। কয়েকদিনের মধ্যে আম্মার অবস্থার উন্নতি হতে লাগল। তিনি বিছানা থেকে উঠে বসতে পারলেন আর তার চোখে ঝিলিক ফিরে এলো। একদিন যখন আম্মা খায়রুন পুরোপুরি সুস্থ হয়ে গেলেন, তিনি কাজীর হাত ধরে বললেন, বেটা, তোমার নেকি শুধু আমার জীবনই বাঁচায়নি, আমাকে বাঁচার নতুন আশা দিয়েছে। আমার দোয়া, আল্লাহ তোমার সব কষ্ট দূর করুন। কাজী মুচকি হেসে বললেন, আম্মা, এটা আমার কর্তব্য ছিল, নেকির বদলা আল্লাহ দেন। গ্রামে ফিরে এসে কাজীর এই গল্প চারদিকে ছড়িয়ে পড়ল। লোকেরা তার নেকি ও বিচারের উদাহরণ দিতে লাগল। আম্মা খাইরুন তার বাকি জীবন গ্রামের শিশুদের ধর্মের কথা শেখাতে কাটালেন, আর কাজী আব্দুল হক তার নেকি ও বিচারের সফরে চলতে থাকলেন। বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের জীবনে অসহায় মানুষদেরও সাহায্য করা উচিত। এর বিনিময়ে আল্লাহ আমাদের ওপর আসা কষ্টগুলো দূর করে দেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই গল্পটি কেমন লাগল কমেন্টে আমাদের জানাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আগামী গল্পগুলো তোমরা পেতে পারো।